বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মহান মানুষের কল্যাণে কাজ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আমাদের অফিস কিন্তু প্রতিদিনই খোলা আছে, ঈদের দিনও খোলা আছে বিকালবেলা। কারণ আমি চাই এই সেবাটা একদিনের জন্য মানুষ যাতে বঞ্চিত না হয়। আর এটা সবসময় মনে রাখবেন, একটা ফোন আসছে তো আচ্ছা ফোনটা কেটে দিলাম। এক পাত্রী ফোন দিচ্ছে, পাত্রীর সাথে। আচ্ছা, আমার এক বোন, ওরা এখন কানাডাতে আছে, কানাডায় সিটিজেন। ওর বয়সটা তেতাল্লিশের মতো, পাঁচ ফিট চার লম্বা, মাস্টার্স করা, খুবই একাকিত্ব আছে। মানে ফোন করে খুব কানাকাটি করলো যে আপু তোমার কথা শুনেছি, আমার এক বান্ধবীর বিয়ে দিচ্ছে লন্ডনের ছেলের সাথে, তারা খুব হ্যাপি আছে, কিন্তু আমি আমার ডিভোর্স হয়ে গেছে, আমি খুব নিঃসঙ্গতায় আছি, আমি আমার মানে অনেক অনেক কথা। তারপর সাথে সাথে সে আবার কিভাবে জানে আলহামদুলিল্লাহ যে বললো যে এই এটা তোমার মিষ্টি খাওয়ার জন্য আমি পাঁচ হাজার টাকা দিলাম, আমি খুব নিঃসঙ্গতায় আছি, তুমি আমাকে একটা ব্যবস্থা করে দাও। তো আমি সাথে সাথে আমি আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার এই বোনটাকে আল্লাহ আপনি ওর নিঃসঙ্গতা কাটিয়ে দিন এবং তার আল্লাহ একটা ভালো ছেলে আল্লাহ মিলিয়ে দিন। আপনি তো সকল ক্ষমতার মালিক। বোনটা নিজে থেকেই বলে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের পরে মানে একাকিত্ব রাত্রিবেলা বাসায় থাকলে নাকি এত বড় বাসা আসলেই কিন্তু খুব কঠিন। অনেক সময় দেখা যায় যে ধুনতে ধুনতে মানুষ অনেক অন্যরকম হয়ে যায়। সেজন্য আমার অনুরোধ, যেই বোন ভাইরা যারা একা আছেন, হয়তো ডিভোর্স হয়ে গেছে বা ওয়াইফ মারা গেছে বা হাজব্যান্ড মারা গেছে, তারা বেশি দিন একা থাকবেন না। তখনই মানুষের আমি দেখছি যে একটু মেন্টালও সমস্যা হয়ে যায় মানুষ একা থাকতে থাকতে। আসলে জীবন শুরুতে আমরা প্রথমে আমাদের উচিত যে আমরা জীবনসঙ্গী সঙ্গিনী সাথে এমনভাবে ভালো ব্যবহার করব, দুজন দুজনকে বুঝবো যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত একা দুজন দুজনে থাকতে পারি। সেই চিন্তা নিয়ে আমাদের বিবাহটা সম্পন্ন করা উচিত। ইয়াংকালে হয়তো আপনি বুঝবেন না, কিন্তু এই যখন আপনাদের একটু এজ হয়ে যাবে চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ ষাট, তখন কিন্তু খুবই খারাপ লাগবে। ওই সন্তানরা তারা আবার তাদের ফ্যামিলি নিয়েই ব্যস্ত থাকবে, তখন আর নিজের জন্য আপনার জন্য সময় আর কেউ দিবে না। আমরা অনেকেই ভুল করি, আমরা মনে করি আমাদের সন্তানই জীবন সব, না, স্বামী স্ত্রী আগে, তারপরে সব সন্তান। এটা সবসময় মনে রাখবেন। মা বাবা বড় করেছে, মা বাবা পর্যন্ত, তারপরে আপনি যদি মানে যে আপনার সবচেয়ে আপন হবে সে হচ্ছে আপনার ওয়াইফ, সে হচ্ছে আপনার হাজব্যান্ড। এই জিনিসটা চিন্তা করে আপনারা কিন্তু সবাই কাজ করবেন। অনেকেই আমরা মনে করি বিজ্ঞাপনে, আরে এমুকে তো অনেক সুখে আছে, অমুকে সুখে আছে। বাস্তব কিন্তু অনেক কঠিন। আমি প্রতিটা দিন প্রতিটা ক্ষণ এরকম গল্পের সম্মুখীন হচ্ছি। আমি দেখি ফেসবুকে সে এত আনন্দময়, সে আমাকে ফোন করে কান্নাকাটি করে বলে, আপা আমি একা একা, আমি ডিভোর্স দিয়ে দিছি, ওই যে বোকামি করে। তো এই জিনিসগুলি একটুখানি বুঝতে হবে সবাইকে। তো আমার এই কানাডা বোনের জন্য আমি একটা পাত্র চাই। আমি বলছি যে দেখো বোন, তোমরা যে স্ট্যাটাসে আসছো, তোমাদের চেয়ে যারা আবার একটু তোমা তোমরা যেরকম চাও যে হাই লেভেলে, সেই ছেলেরা আবার তোমাদের মতো মেয়ে চায় না। তারা হয়তো একটু নর্মাল একটা গরিব অসহায় মেয়েকে তারা ভালোবেসে বিয়ে করে, তারা তাদের পরিবারটাকে পর্যন্ত উঠাই দেয়। তখন বোনটা বলল যে ঠিক আছে আপু, আপনি একটা ভালো ছেলে দেন, যে ছেলে কানাডাতে এসে চাকরি বাকরি করে সে চলতে পারে, তো ঠিক আছে, দেশের ছেলেও আমি দেখব। তো বলছে ঠিক আছে। এত চাহিদা করলে কিন্তু বিয়েটা কিন্তু সহজ হয় না, কঠিন হয়ে যায়। ইদানিং কিন্তু মানে মেয়েরা বেশি কঠিন করে ফেলছে এই এই জিনিসটা, যে বেশি অতিরিক্ত চাহিদার কারণে। তো সবার তো অর্থনৈতিকভাবে এখন সচ্ছলতা নাই। আমি দেখলাম তো মানে মেয়েরা যারা সচ্ছল, তারা যদি একটু নর্মাল একটা ছেলের পরিবারকে বিয়ে করে, সেই মেয়েরাই ভালো থাকে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। ইদানিং কিন্তু আবার একটা সমস্যা হয়ে গেছে, একটু প্রতিষ্ঠিত মেয়েরা সেরা কিভাবে জানি কিভাবে ইয়াং ছেলেরা তাদেরকে ক্যাপচার করে ফেলছে, সেভাবে ভুল পথে অনেক সময় পা দিচ্ছে। আবার দেখা যায় যে অনেক বয়স্ক লোক তারা অনেক ইয়াং মেয়ে বিয়ে করছে, বা ইয়াং মেয়েরা বয়স্ক লোক ছেলে চাচ্ছে। তো এটা আসলে হ্যাপিনেসটা নিজের ধৈর্য, নিজে মানে সবসময় চিন্তা করতে হবে অর্থনৈতিক একটা শান্তি, অর্থনৈতিক টাকা পয়সার সুখ, টাকা পয়সা, কিন্তু আপনার নিজেরও তো একটা চাহিদা থাকতে হবে। এটার নামই হচ্ছে বিয়ে। হ্যাঁ, আমি আমার সন্তানের জন্য শুধু বিয়ে করতে চাচ্ছি, আমি আমার পরিবারের জন্য না, এটা বললে তো হবে না। আপনি একটা মানুষ, আল্লাহর সৃষ্টি, বৈধভাবে আপনি জীবনযাপন করবেন। আপনার হাজব্যান্ড ওয়াইফে যে জিনিসটা আপনাদের, সেই জিনিসটা চাহি, এটা না থাকলেও তো আপনাদের জীবন তাহলে কিভাবে কি হবে? তো সেই জিনিসটা চিন্তা রেখে বিয়েটা এমন একটা ফরজ কাজ, চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য এটা কিন্তু অবশ্যই অনেক ফরজ। তাই এই জিনিসটাকে আপনারা যত সহজ সরলভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, জীবনযাপন করবেন, তখনই দেখবেন আপনি ভালো থাকবেন। আপনি এমুকে এত অর্থবিত্তর মালিক, এগুলি এমুকের, আমার এই বোনের এই শিল্পপতির সাথে বিয়ে হয়েছে, তাকে ফ্ল্যাট লিখে দিচ্ছে, এমন এত টাকা কাবিন দিচ্ছে, এগুলি থেকে বেরিয়ে আসেন। আপনি জীবন কিন্তু চলে যাচ্ছে, একটা দিন যাচ্ছে, আপনি চাহিদা চাইতে চাইতে এগুলি মিথ্যা কাল্পনিক গল্পের মাঝে আপনারা থাকেন, বাস্তবতায় ফিরে আসতে হবে। অনেক মানুষই মানে গল্প কল্পনার মাঝে থাকে, কল্পনা থেকে বেরিয়ে আসতে হবে। তো আমি জাস্ট বললাম আর কি। তো এই বোনটার জন্য আমার অনুরোধ, অনেক হয়তো অনেকেই আছেন এখন বিবাহযোগ্য, কারণ এখন খুবই মানে অনেকে হয়তো খুব ব্যস্ততার মাঝে ঈদ কোরবানিতে ছেলেরা তো অনেক ব্যস্ত থাকে, তারপর যখন ঈদের পরে কিন্তু সবাই খুব আনন্দ নিয়ে সময় কাটাবে। তো ওই সময়টা কিন্তু আমি কিন্তু আনন্দের আনন্দ ঠিক আছে আমি আনন্দ করি, কিন্তু আপনাদেরকে আনন্দ দিয়ে, মানে আপনাদেরকে বিয়ের সাথে সন্ধান না দিলে আমি একদিন যদি অফ থাকি তো কোথাও না কোথাও তো আল্লাহর রহমতে আল্লাহর ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে বিয়ে শাদী হয়ে যাচ্ছে, একটা ফোন নাম্বার দিচ্ছি। এটা এটা মানে যে আপনি যত ভালোবাসবেন ভালোবাসাটা ফিরে আসবে, সেটা নিজেই উপলব্ধি করবেন। এবং আমি সেটা প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্তে উপলব্ধি করি। আমি তো প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্তে আমার আল্লাহর কাছে লজ্জিত, একদম নিঃস্ব হাতে আমি আল্লাহর নামে কাজ শুরু করি। কোনো না কোনো উসিলার মাধ্যমে হয়তো আমার এই এতগুলি মানুষের রিজিক জীবন জীবিকা নির্বাহ করতে সক্ষম হচ্ছি। আমরা আমি আল্লাহর কাছে শুকরিয়া বলে শেষ করতে পারবো না। আমি মনে করি জীবন মান চলা, সবাইকে নিয়ে ভালো থাকার মাঝেই সব শান্তি। আপনি নিজে অনেক উচ্চবিত্ত হয়ে গেলেন আর আপনার আশেপাশে আপনার কেউ কে মনে রাখলেন না, আপনি নিজে আটটা আলিশান এসি মেসির মধ্যে বসে থাকলেন, আপনার দ্বারা কোনো মানুষের কল্যাণ হলো না, সেই সুখটা তো সুখ না। এবং সেটার জন্য কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে যে আপনি কতটুকু মানুষের জন্য করেছেন। জীবনে কখনো আমি মনে করি যে জীবন মান চলে, এই যে যেমন অনেকে বলে বিত্তশালী না হলে করবে না, এরকম বাড়ি গাড়ি এরকম মানে শৌখিনতাই বেশি মানুষে বিশ্বাসী। শৌখিনতাটা আসলে তখনই করবেন যখন আপনি নিজে ভালো থেকে সবাইকে নিয়ে আপনি ভালো আছেন, তারপরে যদি আপনার মন চায় একটা ভালো একটা জিনিস পড়তে ভালো যায়। কিন্তু আপনি নিজেই সব কিছু ভোগ করলেন, শৌখিনতাও ভোগ করলেন, তার জন্য আপনি অনেক অর্থ বিত্ত আপনি অন্যায়ভাবে ইনকাম করলেন, কিন্তু এই অন্যায়ের ফল কিন্তু আপনি সবসময় মনে রাখবেন ভালো হয় না। আল্লাহ কিন্তু তার বিচার করে দেয়। মানুষের দোয়া বদদোয়া কিন্তু অনেক বড় ব্যাপার, এটা মনে রাখতে হবে। তাই অন্যায়ভাবে কাউকে ঠকিয়ে কাউকে লোভনীয় অফার দিয়ে মানুষের জীবন জীবিকা কখনো নষ্ট করবেন না, মানুষকে ভালোবাসতে হবে। তো আমার আসলে অনেকগুলি, ও একটা বোন ফোন দিচ্ছে। হ্যালো,
হ্যাঁ আপা পাঠাইছি, একটু দেখেন না, নাম্বারটাও পাঠাইছি।
আচ্ছা আচ্ছা, thank you বোন, ওকে ওকে ঠিক আছে দেখছি।
হ্যাঁ পাঠাইছে।
আলহামদুলিল্লাহ। এই বোনটা হচ্ছে doctor, ওর বয়স হয়েছে চল্লিশ, চল্লিশ বছর বয়স আলহামদুলিল্লাহ। সে বলছে যে আপু আপনার জন্য আমি কিছু পাঠালাম, আপনি ইফতার করবেন। আলহামদুলিল্লাহ। কিভাবে জানছে আমার আমি রোজা আছি? ওর বাবা মা মারা গেছে, মেয়েটা doctor, নিজের ফ্ল্যাট সব কিছুই আছে, পাঁচ ফিট পাঁচ লম্বা, দেখতেও সুন্দর, উজ্জ্বল শ্যামলার মধ্যে।
লিখে দিই, আলহামদুলিল্লাহ বোন তোমার ইফতারির টাকা পেয়েছি, ধন্যবাদ, দোয়া রইল। আলহামদুলিল্লাহ। আল্লাহ যারা যে আশায় আল্লাহ হয়তো আমাদেরকে সহযোগিতা করছে, সাহায্য করছে, আল্লাহ আপনি তাদের আশাগুলি আপনি পূরণ করে দিন। এই বোনটার জন্য আমার একটা পাত্র খুব দরকার, কারণ বাবা যখন বেঁচে ছিল সে আমার কাছে আসছে এবং সবসময় বলতো, ভরসা রাখতো যে কেন জানি মনে হয় আপনার দ্বারাই বিয়েটা হবে। তো ওই মেয়েটাও এসে এই কথা বলল। তো একটা ভালো ছেলে চাই, ওর ছত্রিশ সাতত্রিশের মতো বয়স, তো চল্লিশ থেকে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত মেনে নেবে। যদি আপনার অবিবাহিত doctor মেয়ে চান প্লিজ যোগাযোগ করবেন, আমরা প্রতিদিনই আপনাদের সেবায় আছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে শুকরিয়া বলে শেষ করা যাবে না। আমি সবসময় মানুষের কল্যাণের মাঝেই কিন্তু আমি সব কিছু সুখ পাই, শান্তি পাই। আমি হয়তো আমি তো সবসময় আল্লাহর কাছে বলি, আল্লাহ একটু অর্থনৈতিকভাবে সচ্ছলতা না হলে তো আমি আমার দ্বারা অন্য মানুষকে কল্যাণ করা সম্ভব হবে না, এই অফিস আদালত এগুলি মেনটেন করা সম্ভব হবে না, আপনি কবুল আর মঞ্জুর করে নেন। তো আমি আজকে হজের মাস, হজের দিন আমি সকল আমার যারা আল্লাহর ঘরে আছেন আমার সালাম দেওয়া পৌঁছে দিলাম, আমার প্রিয় নবীজি রওজা মোবারকে সালাম দেওয়া পৌঁছে দিলাম, হযরত শাহজালাল শাহপরান মাজারে সালাম দেওয়া পৌঁছে দিলাম, আজমির শরীফে আমার সালাম দেওয়া পৌঁছে দিলাম। আল্লাহ মুহাজ্জাতে নামাজ রোজা ইবাদত বন্দেগী সকল কিছু কবুল আর মঞ্জুর করে নেন। এবং যে ভাইরা বিয়ে শাদী নিয়ে চিন্তায় আছেন আপনারা ইনশাআল্লাহ আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করেন, আল্লাহ একটা হুকুম থাকলে ইনশাআল্লাহ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।